ঘড়ি কাটায় 9:30 বাজে, চলে আসলাম আমরা সকালে জলখাবার নিয়ে। সকালে জলখাবারে আজকে আছে লুচি, ছোলার ডাল, আলুর দম, চা। চলো জলখাবার খেতে বসে গেছি। So guys, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালো আছে। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। এই সময় থেকে আমাদের ব্লগ শুরু। আর দিদিভাই চলে আসলো খাবার খেতে। চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করিনি, চা দেখি, শীতকালের ব্যাপার, চা আনতে আনতে ঠান্ডা হয়ে যায়, সেটা তো আমরা জানি।
চাটা ঠান্ডা কেন?
চলো ঠান্ডা চাই খাই আস্তে আস্তে। আবার দেখা আছে যে শনিবার, দিদিভাই কী করে না করে সবই তোমাদের সাথে শেয়ার করবে, তোমরা স্কিপ না করে দেখো। দেখো দিদিভাই এখানে আজকাল একটু রাইস কুকারে রাইস খাচ্ছি আমরা। রাইস কুকারটা অনেকদিন ধরে পড়ে ছিল, চলো। আর এখানেও অ্যাবাকাস প্র্যাকটিস করছে, কারণ সামনেই তোমার অনলাইন পরীক্ষা আছে, একটু অ্যাবাকাস প্র্যাকটিস করে নিক। আর দেখি দিদিভাই কী করছে এদিকে। দিদিভাই এদিকে কী করছে? এটা যে পেঁয়াজ কেলি আর আলু ভাজছে, আর ওদিকে মাছের হলুদ দিয়ে রেখেছে, মাছ ভাজা হবে।
আলু ভাজছি, মাছ
ব্যাস, এটা হচ্ছে আজকের মেনু।
আর ডাল, কালকেকার ডালটা।
আর ওদিকে ডাল, কি কালকের ডাল না, কালকের ডালটা একটু গরম করে নিচ্ছে, ব্যাস হয়ে গেল আজকে সুন্দর খাওয়া।
হ্যাঁ,
চলো, আর এদিকে সব জিনিসপত্র এখন লাট হয়েছে, লাট। এটা 2টো বাজতে 10 মিনিট বাকি, খেতে বসে গেলাম। কি খাচ্ছি দেখো, ধোয়াটা গরম গরম ভাত, এদিকে হচ্ছে আলু ভাজা আর হচ্ছে ভেন্ডি, এটা কি না পেঁয়াজকলি ভাজা, আর মাছ ভাজা, পেঁয়াজ, আর এদিকে ডাল। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করতে করতে ওখানে একটা সিরিয়াল চলছে, ওয়েব সিরিজ, কাঁটায় কাঁটায় দেখতে দেখতে খাওয়া দাওয়া করি।
এখন ঘড়ির কাঁটা বাজে 6টা বাজতে 5 মিনিট আগেই, আর চা নিয়ে চলে আসলাম। আর দাদাভাই এখন চা খেয়ে যাবে। কার সাথে? জামাইবাবু দিদিও যাবে?
আমি একা।
তুমি একা যাবে? জামাইবাবুটাও নিয়ে আসবে? ও গিয়ে জামাইবাবু আর ওর চশমাটা নিয়ে আসবে।
যাবে?
না যাক। দাদাভাই আমি বেরিয়ে গেলাম চশমা আনার জন্য। ওইখান থেকে দেখি তাড়াতাড়ি আসতে হবে, কেন চাবিটা আমাদের কাছে। তো ছেলে গেছে অ্যাবাকাসে। যা যা। এই চলে আসলাম চশমা নিতে। কি নেই ও?
গাড়ি ওদিকে রেখেছি, অসুবিধা নেই তো? ওখানে বেরিয়ে যাবো। এই চশমা নিয়ে চলে আসলাম আমি আর দিদি ভাই। আর ছেলে দিকে কি এনেছে গো এটা?
ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে ওই যে পকোড়াই।
চিকেন পকোড়া।
ও আর পকোড়া এনেছে,
চিকেন পকোড়া এনেছে, আর হচ্ছে সঙ্গে স্যালাড।
স্যালাড।
ও খাবার কিনে এনেছে। তো আমরা এখন খাবার খাচ্ছি, আর ওদিকে দেখছি হচ্ছে রক্ষাবন্ধন। রক্ষাবন্ধন দেখতে দেখতে খাবার খাচ্ছি।
দাদাভাই করছে ছেলের কোশ্চেন অ্যান্সার বানাচ্ছে ভূগোলের, না ইতিহাসের, হচ্ছে ফরাসি বিপ্লব। আর ছেলে ভূগোল পড়তে পড়তে ওর মনে পড়লো খাতাটা তৈরি করতে হবে, এখন খাতায় নাম লিখছে, কালকে যাবে। আর আমি ওইদিকে ভাত হয়ে গেছে আমার, আলু ভাজাও হয়ে গেছে, এখানে মাছটা বসিয়ে দিয়ে গেছি, মাছ ভাজা হচ্ছে। দাদাভাই বললো আজকে মাছের মানে আচারের তেল দিয়ে খাবে, তাহলে চলো করে রাখি। এবার হয়ে এসেছে।
রাতের খাবার খেতে বসে গেলাম। দিদিভাই দেখো ভাত বানিয়েছে, এদিকে মাছ ভাজা, আলু ভাজা, আর সকালে একটু ওই ভাজা ছিল কেন পেঁয়াজকলি ভাজা, সেটা রেখেছে। আর আছে আচারের তেল, যেটা আমার প্রিয় খাবার। চলো গাইজ আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। গরম গরম দিয়ে ধোয়া ওটা ভাত। আর ছেলে মোটামুটি এদিকে পড়া হয়ে গেছে, আমারও কিছুটা কোশ্চেন লেখা হয়ে গেছে, খেয়ে আবার একটু বসবো। তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। আর আর
ঠান্ডার মধ্যে এরম ধোঁয়া ওটা ভাত খাও।
ওকে, চলো টাটা।
চলো গুড নাইট, টাটা।